দর্শক, এই জোড়াটা কিন্তু দশ হাজার টাকা। আজকে জিঞ্জিরার হাটের শ্রেষ্ঠ একটি কবুতর এই জোড়াটি, ক্রিম চোখের একটি কবুতর। এটি এক হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। আমাদের টুটুল ভাই, ওনাকে না দেখাইলে মনে হয় যে আজকে জিঞ্জিরার হাটে আসি নাই। আরিফ ভাই, কবুতর জোড়া কত ভাইয়া?
কবুতর জোড়াটা পাঁচ হাজার টাকা ভাইয়া।
পাঁচ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস। ভাই কিন্তু বোঝা গেল আমার প্রতিটা ভিডিও ফলো করে দেখে।
জি জি অবশ্যই। আর ভাইকে সবসময় সাপোর্ট করবেন, তাহলে সে আরো অনুপ্রেরণা হবে।
এই খাকিটি কিন্তু রেজাল্ট করবে, যে নেবেন খাকিটি রেজাল্ট করবে অবশ্যই। খাকি আপনাদেরকে ফাঁকি দেবে না ইনশাল্লাহ।
হাটের অবস্থা বালাই, মানুষ ভরপুর, কিন্তু মালের দাম চড়া আলো যায়।
মালের দাম চড়া না? তা আপনারা এই দোকানে আসলে নিরাশ হবেন না, অবশ্যই আপনাদের পছন্দ হতেই হবে। তা ফেক ছয়শো টাকা, কবুতরটা কিন্তু অনেক সুন্দর হবে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে চোদ্দই মার্চ দুই হাজার পঁচিশ সাল, তেরো রোজা তেরো রমজান। তো আমরা আজকে চলে আসছি বরাবরের মতো জিঞ্জিরার হাটে। তো যারা এখনো Pigeon bangla Manik Hasan চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন নতুন নতুন আপডেটের ভিডিও আপনার কাছে সরাসরি চলে যায়। তো যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে আমাকে ভুল ত্রুটিগুলো ধরে জানাবেন। তো সবাই কমেন্ট করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। চলুন আমরা চলে যাই জিঞ্জিরার হাটে। আসসালামু আলাইকুম দর্শক, তো আপনাদেরকে একজোড়া কবুতর দেখাচ্ছি, ইন্ডিয়ান কালাগোলা প্যানেলের একজোড়া কবুতর। আরিফ ভাই, কবুতর জোড়া কত ভাইয়া?
কবুতর জোড়াটা পাঁচ হাজার টাকা ভাইয়া।
পাঁচ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস নাকি দামাদামির অপশন আছে?
না, ফিক্স ফিক্স সাড়ে তিন হাজার, ফিক্স সাড়ে তিন হাজার।
হ্যাঁ, ফিক্সড একদম সাড়ে তিন হাজার। তো গাইস আপনারা সাড়ে তিন হাজার টাকা হলে নিতে পারবেন, মানে পঁয়ত্রিশশো টাকা, এরকম আর দিবে না। এই যে দেখেন আমাদের আরিফ ভাইয়ের কবুতর। হ্যাঁ, তাই একটা একটা করে আমি দেখাই। এই জোড়াটা একবারে দেখালাম, এখন একটা একটা করে দেখা। একটা নর কবুতর, পরটা কাটা, থরের কবুতর ছিল, এই তার ব্যালেন্স। আরিফ ভাই, সাইজটা তো অনেক বিগ সাইজ, মনে হয় রেসার না?
এর এর জন্য বা মানুষ বলে যে রেসার ক্রস মনে হয়, রেসার ক্রস হলে তো ওদের নাপতা।
তো দেখেন এই চোখটা দেখেন, এই তার পা, মাদিটা কিন্তু চড়া চোখের মধ্যে মাদি। তো আপনাদেরকে দেখালাম জোড়াটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি কেউ পছন্দ হয়ে যায় আপনারা আরিফ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। জোড়া পুরানো জাতের সবুজ গলা কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। তো আরিফ ভাই, এই জোড়াটা কত চান ভাই?
এই যে একবারে পনেরোশো টাকা।
তো এই জোড়াটা একবারে পনেরোশো টাকা হলে নিতে পারবেন। তো নটটা কিন্তু অনেক সুন্দর, দেখার মতো একটি নর। তা আমি এখন একটা একটা করে দেখে নটটা, আপনারা দেখছেন নটটা।
গ্যারান্টি বাচ্চা ছাড়াছাড়ি কোন যেমনি কোন গ্যারান্টি।
নটটা কিন্তু একটু আনফিট আছে, এটা আপনারা যদি যত্ন নেন অনেক সুন্দর হবে নর, দেখার মতো একটি নর হবে, অনেক কোয়ালিটির বাচ্চাই উঠবে।
পরে দেয়া পাত্তি করবো না দেয়া মনে করেন পাঙ্কি করবো।
তবে এটা এটা কিন্তু সবুজ গলা এবং পাঙ্কির ক্রোজে এই কবুতরটা আসছে।
হ্যাঁ বিক্রি হইব। দেন বারোশো টাকা দেন মাদি।
পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা জোড়াটি নিতে পারবেন। এই আরিফ ভাইয়ের কবুতরগুলো আপনাদেরকে দেখালাম, তাই যার ভালো লাগে অবশ্যই আপনারা আরিফ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আরিফ ভাই ভালো থাকবেন। দর্শক, আমরা কিন্তু সেলিম ভাইয়ের দোকানে চলে আসছি। বাঘা কবুতর আপনাদের সামনে দেখাচ্ছি। দেখেন ঠোঁটটা কিন্তু বোট ঠোঁট, অনেক পুরানো প্যানেলের একটি কবুতর। হ্যাঁ, অনেক পুরানো প্যানেলের একটি কবুতর। এ তার চোখ, তার দর্শক। সেলিম ভাই, নটটির দাম কত ভাইয়া?
দাম ছয়শো টাকা চাইতেছে।
নটটা ছয়শো টাকা ফিক্সড প্রাইস। তো দামাদামির অপশন আছে, যার পছন্দ হয় আপনারা দামাদামি করে নিয়ে যেতে পারবেন। সবুজ গলা লাইনের একটি কবুতর দেখাচ্ছি, ডাউন শেপের একটি কবুতর, এ তার চোখটা দেখাচ্ছি। তার দর্শক, সেলিম ভাই নটটা কত ভাইয়া?
পাইকার নটা যেতে পাঁচশো টাকা।
তো এই নটটি পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস ভাইয়া। দামাদামির অপশন আছে, আপনার দামাদামি করে নিয়ে যেতে পারবেন। নটটি কিন্তু অনেক ভালো নট. কালো গলা প্যানেলের একটি মাদি কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। সেলিম ভাই মাদিটি কত ভাইয়া?
নর নর এইখানে সব মাঝে এখানে এক্সিবিশন আছে।
এটা নর। ও মাদির মাদির ফেজ লাগে, মাদি এখানে না। তো একটি কালো গলা পুরান জাতের একটি প্যানেল, তো একটি নর কবুতর। এই কবুতরগুলো উড়লে কিন্তু অনেক চমৎকার লাগে, সুন্দর লাগে। সেলিম ভাই নটটা কত ভাই?
নটা যে ছয়শো টাকা।
নটটা ছয়শো টাকা না? তো প্রতিটা কবুতরের দামাদামির অপশন আছে, আপনারা দামাদামি করতে পারবেন। সেলিম ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া আছে, আপনারা দামাদামি করে নিয়ে যেতে পারবেন। এক্সিবিশন হোমা দেখাচ্ছি আপনাদেরকে, মাদি।
মাদি
এটি কত ভাইয়া?
দাম যে পনেরোশো, একবারে বারোশো ঠিক।
একবারে বারোশো টাকা না? তা ফিক্সড প্রাইস একবারে বারোশো টাকা। কারো যদি এক্সিবিশন মাদি হোমা লাগে আপনারা সেলিম ভাইয়ের থেকে যোগাযোগ করে নিয়ে যাবেন। তো একটি চমৎকার একটি লাল গিয়ার মাদি দেখাচ্ছি আপনাদেরকে, লাল গিয়ারের একটি মাদি। সেলিম ভাই মাদিটা কত চাচ্ছেন?
মাদিটার দাম যে আটশো টাকা,
মাদিটি মাদিটি আটশো টাকা চাওয়া দাম, বিক্রি দাম ছয়শো টাকা। ছয়শো টাকা হলে সেলিম ভাই সেল করে দিবে, আপনারা যার পছন্দ হয় নিয়ে যাবেন। একটি চড়া চোখের খাকি দেখাচ্ছি আপনাদেরকে। এই খাকিটি কিন্তু রেজাল্ট করবে, যে নেবেন খাকিটি রেজাল্ট করবে অবশ্যই। খাকি আপনাদেরকে ফাঁকি দেবে না ইনশাল্লাহ। এই খাকিটি ভালো মানের একটি খাকি, সাইজটা একটু ছোট। সেলিম ভাই মাদিটা কত ভাই?
ফিক্স প্রাইস চারশো টাকা।
চারশো টাকা ফিক্স প্রাইস, চারশো টাকা। তার একটি লাল গিয়ারের একটি মাদি দেখাচ্ছি, চড়া চোখের একটি মাদি। সেলিম ভাই মাদিটি কত ভাইয়া? কত?
মাদিটা যে ছয়শো টাকা।
মাদিটা ছয়শো টাকা।
তো যার পছন্দ হয় আপনারা নিয়ে যাবেন। সেলিম ভাইয়ের কালেকশনগুলো আজকে খুবই ভালো লাগলো, চমৎকার লাগলো।
Zero one nine two one three double nine zero seven two.
Okay ভাই, ভালো থাকবেন। Welcome চাচা, কি অবস্থা?
আর এই অবস্থা, হ্যাঁ, মালের দাম চড়ালো, লন জানা যে যে দামে বেচো মতো বেশি চায়।
আপনার কাছে খালি টাকা থাকে, মাল নাই, মাল লওয়া যায় না, না ওর চেয়ে বেশি চায় না।
হ্যাঁ,
তা হাটের অবস্থা কি এখন?
হাটের অবস্থা বালাই, মানুষ ভরপুর, কিন্তু মালের দাম চড়ালো।
মালের দাম চড়া না?
হ্যাঁ, লন যায় লন যায় না, এলো মুশকিল।
তা মাল কিনেন কাকা, কিন্তু কিছু মাল কিনছে, তাও যে আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, কিছু হালকা পাতলা হালকা পাতলা কিনতে হালকা পাতলা কিনতে
কাকা কিন্তু জিঞ্জিরার হাটে অনেক পরিচিত, সুপরিচিত একটি মুখ, খুব প্রবীণ একজন পাইকার। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আর।
এই যে গোপাল ভিডিও করতেছে।
কেমন আছো তুমি? ভালো আছো? তো দর্শক, আপনারা আজকে দেখছেন জিঞ্জিরার হাট, অনেক জনকীর্ণ লোকালয়, লোকালয়পূর্ণ একটি হাট আজকে। হাটটি কিন্তু কানায় কানায় জমে উঠছে, অনেক লোকজনের সমাগম। তা হাটটি আপনারা দেখতে পাচ্ছেন, যে হারে লোক সংখ্যা আছে সে হারে কিন্তু কবুতর ওঠে নাই। তো ভাই কেমন আছেন? ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ ভাই ভালো। তো আপনারা জিঞ্জিরার হাটের চিত্রটি দেখতে পাচ্ছেন, অনেক লোকারণ্য, জনসমুদ্রে পরিণত হয়েছে, প্রচুর লোকের সমাগম। তো রমজান মাস, তারপরেও কিন্তু কবুতর প্রেমীরা থেমে নেই, হাটে কিন্তু আসছে। অনেক জনবহুল আজকের হাটে, প্রচুর লোকের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন। আজকে চোদ্দ তিন দুই হাজার পঁচিশ সাল, তেরো রোজা, এই রমজান মাসেও কিন্তু কবুতর প্রেমীরা থেমে নেই, সবাই কিন্তু হাটে আস চলে আসছে। তবে লোকজন হিসেবে কিন্তু মাল অনেক কম। তো দর্শক, একটি লাল মশালদম দেখতে পাচ্ছি আমরা, লাল মশালদম নর। তো এই নরটা কত লাল মশালদম?
নটটা ভাই পনেরোশো দাম চাইছিলাম, আটশো বেচে আলাইছি।
আটশো টাকা বেচে আলাইছেন না? তো পনেরোশো টাকা চাওয়া দাম ছিল, আটশো টাকা বিক্রি হয়ে গেছে। দেখেন অনেক সুন্দর, হ্যাঁ, পুতুলের মতো সুন্দর একটি নর।
মাদি কবুতর।
এই তার ঠোঁট। কবুতরটি কিন্তু অনেক সুন্দর। তো পুরান জাতের কালেকশন আপনারা দেখছেন, পুরান কালেকশন সবুজ গোলা। তো ভাতিজা, এই নটটা কত?
নটটার দাম চলে এক হাজার, লইলে একবার ছয়শো।
এটা কিন্তু আমাদের সাত্তার ভাইয়ের দোকান। এই যে সাত্তার ভাই, সাত্তার ভাই, এই যে সাত্তার ভাই, সাত্তার ভাইয়ের কিন্তু দর্শক অনেকদিন ধরে দেখে না। তো সিলভার প্যানেলের একটি কবুতর।
লন লন লন, ভালো ভালো কবুতর গেলে আমার কাছে আয়েন।
সাত্তার ভাইয়ের কাছে কিন্তু ভালো ভালো কালেকশন থাকে এবং কম দামে কালেকশন থাকে। পুরান কালেকশন, এগুলো কিন্তু পুরান কালেকশন, অনেক পুরানো প্যানেলের একটি কবুতর। এ নটটা কত? নটটা এক হাজার টাকা, নিলে একদম পাঁচশো টাকা না? চারশো, সাতশো, সাতশো। তো দর্শক নিলে একদম সাতশো টাকা। আপনারা দেখছেন এগুলো কিন্তু পাঙ্কি ক্রোজের কবুতর। তো দেখেন পাঙ্কি ক্রোজের আরেকটি কবুতর দেখাচ্ছি আমি। এই নটটা কত? একদম পাঁচশো টাকা। একদম পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন। অনেক ভাইব্রেশন করে কিন্তু অপশন আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শক একটি মিলি হুমা কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু বেশি বয়স না, কিন্তু আর নাকের চটটাই কিন্তু এরকম, এটা বংশধরে এরকম। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি মিলি রেসার, এ তার চোখ। নরটা কিন্তু অনেক পাজি একটি নর এবং ফেস কাটিং অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা ছাড়াছাড়ি করতে পারবেন। যারা রেসার খেলার জন্য কবুতর খুঁজছেন তারা নিতে পারেন এই নটটি। তো আমাদের এক ভাই একটি কিন্তু গ্রিজেল কবুতর কিনছে। তো ভাই গ্রিজেলটি কত দাম নিচ্ছেন ভাইয়া?
বিক্রি করবো।
ও বিক্রি করবেন না?
বিক্রি করব।
তা বিক্রি করতে আনছে কবুতরটি, যার ভালো লাগে সে নিয়ে যাবেন অবশ্যই। তো ভালো থাকবেন। হ্যাঁ ভাই। হ্যাঁ, বাঘা সবুজ গোলা একটি সিলভার প্যানেলের কবুতর, ক্রিম চোখের একটি কবুতর। এটি এক হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর কালেকশন কিন্তু, চমৎকার একটি কালেকশন। এগুলো কিন্তু কারো বাসা থেকে আনতে গেলে নিম্ন আপনার গিয়ে চার থেকে পাঁচ হাজার টাকা দাম চাবে। তা আপনারা এক হাজার টাকা হলে নিতে পারবেন। নটটি খুবই ভালো লাগছে আমার কাছে, অনেক ভালো মানের একটি নর, খুব বিগ সাইজের একটি কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো থরে দিয়ে বাচ্চা করতে পারবেন আপনারা। হ্যাঁ, আপনারা কিন্তু এই কবুতরগুলো উড়াইতে পারবেন না অবশ্যই। খুব ভালো প্যানেলের এই কবুতরগুলো, তা আপনারা এক হাজার টাকা হলে নিতে পারবেন। কালো গোলা প্যানেলের একটি কবুতর, লাল গিয়ারের একটি কবুতর তো আপনারা দেখতে পাচ্ছেন। এই কবুতরটি আপনারা আটশো টাকা হলে নিতে পারবেন। তো কবুতরগুলো কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সুন্দর কবুতর, ভাইয়ের কালেকশনগুলো কিন্তু খুব অপরূপ সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এই কবুতরটি আপনার বারোশো টাকা হলে নিতে পারবেন। তা কিছুটা দামাদামির অপশন আছে, অবশ্যই আপনারা দামাদামি করতে পারবেন। আমি কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দেব। জিঞ্জিরার হাটে আপনারা আসলে পেয়ে যাবেন। এটি একটি স্থায়ী দোকান, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে দোকানটি। আমার ভালো লাগে কবুতরটি দেখাচ্ছি, তা আপনাদের কেমন লাগে কবুতরগুলো অবশ্যই জানাবেন। তো এটিও একটি ভালো মানের একটি কবুতর, নর কবুতর। এটিও আপনারা এক হাজার টাকা হলে নিতে পারবেন। এটি বিগ সাইজের একটি নর, হ্যাঁ অনেক সুন্দর বড় সাইজের একটি নর। এই নরটি চাওয়া দাম পনেরোশো টাকা। দামাদামির অপশন আছে, আপনারা অবশ্যই দামাদামি করে নিয়ে যেতে পারবেন। আগে দেখেন, আগে দেখবেন, পরে দাম। এগুলো কিন্তু ভালো লাগার মতো কালেকশন। একটি নর কবুতর, খয়রা গলা একটি নর কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে চাওয়া দাম এক হাজার টাকা। পুরান প্যানেলের একটি কাজ করা, পুরান প্যানেলের একটি কাজ করা। এই কাজ করা নরটি আপনি এক হাজার টাকা হলে নিতে পারবেন আপনারা। তো দেখেন কেমন ছটফটা একটি কবুতর। এগুলোর বাচ্চা যে ভালো হবে নিঃসন্দেহে। তা আপনারা এখান থেকে কালেকশন করতে পারবেন। অসংখ্য কালেকশনের কবুতর আছে। কবুতর প্রেমীদের কিন্তু পছন্দসই কালেকশন কবুতর এই দোকানে আছে। তা আপনারা এই দোকানে আসলে নিরাশ হবেন না, অবশ্যই আপনাদের পছন্দ হতেই হবে। তো এটিও এক হাজার টাকা চাওয়া দাম। মাদি কবুতর আপনারা দেখেন, এই মাদিটি চাওয়া দাম পনেরোশো টাকা। তো দামাদামির কিছুটা অপশন আছে, আপনারা দামাদামি করতে পারবেন অবশ্যই। কালো গলা মাদি দেখাচ্ছি আপনাদেরকে, কালো গলা মাদি, এটিও এক হাজার টাকা চাওয়া দাম। এটার চোখ দেখাচ্ছি। এখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে, প্রতিটা কবুতর ধরে দেখানো সম্ভব না। তাই আপনাদেরকে যে কয়টা আমার ভালো লাগলো কবুতরগুলো দেখালাম। আর এই দোকানে আসলে আপনার ভালো লাগে কবুতর অবশ্যই পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ মাদের খাঁচা, মাদের খাঁচার কবুতরগুলো আমি দেখাচ্ছি। এই যে আরেকটা মাদে আছে, তো অসংখ্য কবুতর আছে, তা যার পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসবেন। দামাদামির কিছুটা অপশন আছে, আমি কিছুটা দাম দামের ধারণা দিচ্ছি আপনাদেরকে, তারপর আপনারা দামাদামি করার কিছুটা সুযোগ আছে, আপনারা দামাদামি করে নিয়ে যাবেন। কিন্তু অসংখ্য কবুতর আপনাদেরকে আমি ধরে ধরে দেখাইছি, তারপরও অনেক কালেকশন রয়ে গেছে, ধরে দেখানো সম্ভব না। তো এই দোকানে কিন্তু হিট কালেকশন, হ্যাঁ, কবুতর প্রেমীদের জন্য হিট কালেকশন আছে। তো যার পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন অবশ্যই। রোহান পিজন হাউস, আপনারা সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত অল টাইম খোলা পাবেন। জিঞ্জিরার হাটে চলে আসবেন। জিঞ্জিরার হাট আসলে যে কন্ট্যাক্ট নাম্বারটি আমি দেখাচ্ছি আপনাদের, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সঙ্গে আপনারা এই কবুতরটি কালেকশন করতে পারবেন অবশ্যই। কবুতরগুলো তো প্রত্যেকটা কবুতরই কিন্তু ভালো লাগে কবুতর, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ, অসংখ্য ভালো লাগা কবুতর আছে। উনি কিন্তু বিভিন্ন বাড়ির থেকে রেজাল্ট করা কবুতরগুলোই নিয়ে আসে। ভাইজানে কিন্তু অসংখ্য রেজাল্ট করা কবুতরগুলোই নিয়ে আসে। তো কবুতরগুলো কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, এবং ভালো লাগলে ভাইজানকে ফোন দিয়ে আপনারা কবুতরগুলো সংগ্রহ করে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক, এই যে আমাদের একজন সাবস্ক্রাইবার, তো ভাইয়ের সঙ্গে দেখা হলো। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছেন না?
হ্যাঁ, আপনার ভিডিও সবসময় দেখি।
হ্যাঁ, তা ইনশাল্লাহ দেখবেন। এবং হ্যাঁ হ্যাঁ
দর্শক সবসময় মানিক ভাই ভিডিও দেখবেন, উনি খুব সুন্দর সুন্দর কালেকশন দেখায় প্রতি হাটে ঘুরে ঘুরে। যেমন শুক্রবারে এবং সোমবারে জিঞ্জির হাটে আসে, তারপর কামরাঙ্গীরচর, তারপরে আপনার লালবাগ, তারপরে আপনার বিভিন্ন জায়গায় যায়।
তো ভাই কিন্তু বোঝা গেল আমার প্রতিটা ভিডিও ফলো করে দেখে।
জি জি অবশ্যই। আর বাইকে সবসময় সাপোর্ট করবেন, তাহলে সে আরো অনুপ্রেরণা হবে।
তো ভাই ভালো থাকবেন নাকি। আসসালামু আলাইকুম দর্শক, আমরা কিন্তু টুটুল ভাইয়ের দোকানে চলে আসছি নিয়মিত টুটুল ভাইয়ের রিভিউ নেওয়ার জন্য চলে আসলাম টুটুল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম টুটুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই রমজান মাস, রমজান মাসের হাটে আসলাম, কি অবস্থা হাটের পরিস্থিতি একটু বর্ণনা করেন আগে।
ইনশাল্লাহ ভালো ভাই। আর রমজান মাস তো আর একটু কম হইবই, সবাই কাপড় চোপড় নিয়ে ব্যস্ত, একটা বছরে ঈদ, আর এখনকার শৌখিন কবুতর কবুতর কিনতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যা আছে মোটামুটি আছে, ভালোই আছে, খারাপ না, লোকজন ভালোই আছে।
খারাপ না, লোকজন ভালোই আছে, বেচা বিক্রি মোটামুটি হচ্ছে না।
এখন বেচা কিনি কি হইতেছে না হইতেছে সেটা হলো অন্য হিসাব, কিন্তু লোকজন কিছুটা দেখা যায় এই আর কি।
দেখেন
লোকজন দেখলেই তো ব্যবসা বাণিজ্য একবার হইবে, কেউ না কিনলে একটা কিনবো, দেখবো, ভালো লাগবে।
হ্যাঁ, যত লোক আসবে তত প্রচার হবে। আর জিঞ্জিরার হাটটা অনেক ঐতিহ্যবাহী একটি পুরনো একটি হাট। হ্যাঁ, তা দর্শকদের উদ্দেশ্যে আজকে কিছু কবুতর দেখাই আপনার না।
এই যে এখানে কিছু নর
এই খাঁচায় যা দেখছেন প্রতিটা কবুতরে মাত্র চারশো টাকা পিস, একদম ফিক্সড প্রাইস। ঈদ উপলক্ষে, রমজান মাস উপলক্ষে ভাটা রেট দিয়ে দিছে টুটুল ভাই, একদম চারশো টাকা, যেটা নেবেন চারশো টাকা। তো আমরা এখন একটু ধরে ধরে আপনাদেরকে দেখাচ্ছি, জিরাগোলা কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। এই তার চোখ,
না দিয়ে দেন, তিনশো হইলে পয়সা লাগে।
এই তার দর্শক, তো পরগুলো কিন্তু অনেক বড় বড় আছে। হ্যাঁ, এটা একটি হাই ফ্লাইং একটি কবুতর। তো দাম কিন্তু সস্তা, একদম চারশো টাকা। সবুজ গলা কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। এই তার চোখ, এই তার দর্শক, এই যে পুরো ফেস দেখাচ্ছি। চোখে কিন্তু লাল পট্টি আছে কবুতরটি, একদম মাত্র চারশো টাকা। তো এটা একটি নর কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, কাজ করা প্যানেলের একটি কবুতর। এই তার চোখ। তো কবুতরটির পর বান্ধা, ফিটনেসটা কিন্তু সুন্দর, লেজাগুলো টানা লেজা, কাজ করা একটি কবুতর। এটিও মাত্র চারশো টাকা। নাপ্তা কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। নাপ্তা কবুতর দেখেন, আর চেহারার ভঙ্গিমাটাই কিন্তু অন্যরকম। বিগ সাইজের একটি নাপ্তা কবুতর, এটিও মাত্র চারশো টাকা। এই তার চোখ, এই তার দর্শক। তো মাত্র চারশো টাকা হলে আপনারা নিতে পারবেন। তো দর্শক, একটি খাকি কবুতর, মাদি কবুতর দেখাচ্ছি, খাকি। এই তার চোখ, এই তার দর্শক। দর্শক, এক জোড়া মিলিটারি কবুতর দেখাচ্ছি। এই জোড়াটা কত টুটুল ভাই?
এই জোড়াটা দশ হাজার টাকা চাই ভাই।
এই জোড়াটা দশ হাজার। দর্শক, এই জোড়াটা কিন্তু দশ হাজার টাকা। আজকে জিঞ্জিরার হাটের শ্রেষ্ঠ একটি কবুতর এই জোড়াটি। তাই কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দশ হাজার টাকা চাওয়া দাম। টুটুল ভাই, কোনো দামাদামি করতে পারবে ভাইয়া?
দামাদামির মধ্যে কথাবার্তা করলে দুই একশো টাকা ডিসকাউন্ট করা যাবে।
তো ভাই দুই একশো টাকা ডিসকাউন্ট হবে, এর চেয়ে আর কম হবে না।
আবদার আবদার করলে তো আবদার দিতে হইব।
তাই কবুতরটি কেমন লাগলো আপনারা জানাবেন।
অরিজিনাল মিলিটারি
অরিজিনাল মিলিটারি টুটুল ভাই আনছে, এটা মাত্র দশ হাজার টাকা। তাই আমার খুব ভালো লাগলো, আপনাদেরকে দেখালাম। আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে টুটুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা নিয়ে যাবেন। একটা আফসান বাঘের কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। ঠোঁটটি কিন্তু কাঁচা পাকা ঠোঁট, একটি থরের কবুতর। টুটুল ভাই, এটা কত বয়লা দিচ্ছেন ভাইয়া?
দাম চাইছিলাম আটশো, ফিক্স ছয়শো টাকা দাম।
তাই ফেক ছয়শো টাকা। কবুতরটি কিন্তু অনেক সুন্দর হবে। এটা যত্ন নিলে, গোসল পাইলে, ভালো খাবার পাইলে অনেক সুন্দর হবে। কবুতরটি খুব ভালো লাগা একটি কবুতর। আসসালামু আলাইকুম দর্শক, এ আমাদের টুটুল ভাই, ওনাকে না দেখাইলে মনে হয় যে আজকে জিঞ্জিরার হাটে আসি নাই। তো টুটুল ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, উনি যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমাদের নতুন নতুন কালেকশন যেন নিয়ে আসতে পারে, আমাদেরকে দেখাইতে পারে। তো সবাই ভালো থাকবেন, রমজান মাস সবাই রোজা রাখবেন, নামাজ পড়বেন, তাই সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আবার।